তো আমরা এখন টস পর্বতে যাচ্ছি। দুই টিমের ক্যাপ্টেন মাঠে চলে এসেছে। তো প্রায় আজকে আম্পায়ার সাহেব টস অনুষ্ঠিত করবে। শাপলা জনি ভাই টসে উইন, কি নেবেন?
আমরা ফিল ফার্স্ট।
ফিল্ড ফার্স্ট, ধন্যবাদ। তো মামারা, তো আপনারা যেহেতু প্রথমে ব্যাটিং করতে হবে, তো আজকে সানটা দেখতে পাচ্ছেন চোখে আসবে, তো কেমন রান করার সিদ্ধান্ত আছে?
আমাদের এই মাঠে একশো তিরিশ পঁয়ত্রিশ তার বেশি রান।
যেহেতু খেলা হবে বারো ওভারে, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাদের টিমকে ধন্যবাদ সবাইকে, সবাই ভালো করে খেলবেন আশা করি। ওকে, আসসালামু আলাইকুম। আজকে বিকেলের ম্যাচ জুনিয়র্স ইলেভেন ক্রিকেট দল এবং জেসিএস স্পোর্টিং ক্লাব। তো দেখতে পাচ্ছি দুই দলই মাঠে চলে আসছে। তো কিছুক্ষণের ভিতরে আমরা খেলা চালু করে দেবো ইনশাল্লাহ। সুন্দর খেলা চলছে জেসি স্পোর্টিং ক্লাব ব্যাটিংয়ে।
টাইম না নিলে তোমার তো হজম হয় না, তোমরা তো খালি টাইমের ধান্দা করো। জিম ভাইরে বাজব বেশ, খালি টাইম লেভেল করে চঞ্চলের বাজব।
টান টান উত্তেজনার ভিতরে চলে গেছে ম্যাচ। হওয়ার সম্ভাবনা এবং দুই।